বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Tania's Cooking cave চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আপনাদের সামনে আমি একটি নতুন রেসিপি নিয়ে আসছি, পটল দিয়ে রুই মাছের ঝোল। আমি এখানে 6 পিস মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি দুটি আলু আর হাফ কেজির মতো পটল কেটে ধুয়ে রেখেছি। আর এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, 7 থেকে 8টা কাঁচামরিচ, 2 চামচ মরিচ, 2 চামচ লবণ, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো। এখন আমি রান্নাটা শুরু করি। এখন আমি মাছটাকে হলুদ লবণ দিয়ে মেখে নেব। মাছটা মাখানো হয়ে গেছে। এখন আমি মাছটাকে ভালো করে ভেজে নেব। আসলে একটি পাইপিন বসিয়ে দিলাম। এর ভিতরে আমি কিছু তেল এড করব। দিলাম। এর ভিতরে আমি কিছু তেল এড করবো। এ পাতিলে আমি তরকারিটা রান্না করব। এখন আমি এর ভিতরে পেঁয়াজ কুচিগুলো পেঁয়াজটা আমার বাদামি রঙের হয়ে গেছে। এর মধ্যে আমি কেটে রাখা পটলটা দিয়ে দিব। এটাকে আমি আলাদা করে ভেজে রান্না করব না, এই সবজিটাকে আমি এ তেলের ভিতরে ভেজে নেব। কারণ পটলটা হালকা ভেজে রান্না করলে তরকারিটা খেতে ভালো লাগে। এর ভিতরে আমি কোনো পানি অ্যাড করি নাই। এখন আমি সবগুলো মশলা দিয়ে দিব। এখন মশলাটাকে ভালো করে মিক্স করে সবজিটাকে ভেজে নেব। এর ভিতরে আমি কোনো পানি অ্যাড করবো না। এই সবজি থেকে যে পানিটা উঠবে এটা দিয়ে আমার মশলাটা কষানো হয়ে যাবে। এখন এটাকে আমি ঢেকে দিব 5 মিনিটের জন্য। এখন আমি ঢাকনাটাকে উঠিয়ে নেব।
আমি এখনও পর্যন্ত পানি ব্যবহার করি নাই। আমার সবজিটা ভাজা হয়ে গেছে, মশলাটাও কষানো হয়ে গেছে। এর ভিতরে আমি এখন কিছু পানি দিব। এখন আমি এর ভিতরে কিছু পানি অ্যাড করে দিছি। এভাবে রান্না করলে হয়তো সবজিটা আলাদা করে ভেজে নিতে হয় না। আপনারা যারা ভেজে খান এভাবে রান্না করতে পারেন। এখন আমি এর ভিতরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আর এখানে 7 থেকে 8টা কাঁচামরিচ সবগুলো একসাথে আমি দিয়ে দিব। এখন আমার সবগুলো মাছ দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ডেকে দিব ঢাকনা দিয়ে ফাঁক ওঠার জন্য। তরকারিটা ফাঁক উঠে গেলে আমি চুলাটাকে লতে করে রেখে দিব আরও 10 মিনিটের জন্য। চলে আসলাম 10 মিনিট পর। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নেব। আমার তরকারিটা হয়ে গেছে। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। বেল আইকনটি অন করুন। আলু পটল রুই মাছের ঝোল তরকারিটা খেতে খুবই ভালো লাগে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনারা আমাকে বেশি বেশি ভালোবাসা দিবেন, যাতে আমি ভিডিও বানাতে আরও উৎসাহ পাই। আল্লাহ হাফিজ।